সম্মানিত ফতেখারকুলবাসী, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। মুসলিম সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান ঈদুল আজহা উপলক্ষে আমার প্রিয় ফতেখারকুলের সকল ধর্ম, বর্ণ এবং শ্রেণী পেশার মানুষকে জানাই ঈদ মুবারক। আসন্ন Fatekherkul ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে আমি অ্যাডভোকেট Tanvir Sha আপনাদের সকলেরই অসম্ভব প্রিয়জন মরহুম শাহ আলম বাদলের সন্তান, আপনাদের ভালোবাসা এবং সমর্থন কামনা করছি। আমাদের Fatekherkul ইউনিয়ন Ramu র সদর ইউনিয়ন, Ramu র শিক্ষা এবং সংস্কৃতির আঁতুড়ঘর এই ইউনিয়ন। এই ইউনিয়নে একটি সরকারি কলেজ, আপনার সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় পাঁচটির বেশি হাই স্কুল, একটি দাখিল মাদ্রাসা এবং পাঁচটির মতো কিন্ডার গার্ডেন স্কুল ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করব এই Fatekherkul ইউনিয়ন ইউনিয়নের দায়িত্বে যিনি আসবেন, এই প্রতিষ্ঠানগুলোতে যাতে প্রপারলি একটা গাইডলাইন তারা এই ফতেখারকুলের চেয়ারম্যানের কাছ থেকে পান। এই স্কুল কলেজগুলোতে একজন চেয়ারম্যান যখন অতিথি হয়ে যাবেন, একটি উপদেশমূলক, শিক্ষামূলক এবং অনুপ্রেরণাদায়ী একটি বক্তব্য যাতে শিক্ষার্থীরা এই ফতেখারকুলের অভিভাবক অভিভাবকের কাছ থেকে আশা করতে পারেন। আমি ফতেখারকুলের আমজনতার কাছে একটি নিবেদন করব, এমন প্রার্থী যাতে তারা নির্বাচিত করেন। আমরা চাই ফতেখারকুলের অতীত ইতিহাস এবং ঐতিহ্য পুনরুদ্ধার হোক। আমরা চাই ফতেখারকুলের সাংস্কৃতিক অঙ্গন পূর্বের মতো আবারও জাঁকজমকপূর্ণ হোক, আবারও জৌলুসপূর্ণ হোক। আমরা চাই বাঁকখালী নদীতে নৌকাবাইচ ফিরে আসুক। আমরা চাই একটি ন্যায় বিচারের সংস্কৃতি ফিরে আসুক। আমরা চাই ফতেখারকুলের সাধারণ জনগণ যাতে থানা আদালতে হয়রানি না হয়ে তাদের যে ছোটোখাটো বিরোধ বা সমস্যাগুলো আছে সেগুলো ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান পায়। সেই লক্ষ্যে আমি ফতেখারকুলের আপামর জনসাধারণের প্রতি একটি আহ্বান করব, আপনারা সৎ, যোগ্য এবং এই ইউনিয়ন পরিষদের জন্য দক্ষ একজন প্রার্থী আপনারা নির্বাচিত করে এই ফতেখারকুলের চেয়ারম্যানের চেয়ারম্যানের আসনে আসীন করবেন। এই নির্বাচন আমি মনে করি ফতেখারকুলবাসীর সম্মান পুনরুদ্ধারের নির্বাচন। এই নির্বাচন ফতেখারকুলের শিক্ষিত সচেতন মহলের সম্মানের নির্বাচন। আমি আবারও আগামীকাল পবিত্র ঈদুল আজহার দিনটি সবার ভালো এবং সুন্দর কাটুক এই আশাবাদ ব্যক্ত করে সবার সবাইকে আবার ঈদ মুবারক জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নমস্কার, আদাব।